হাই বন্ধুরা, একটা নতুন ভিডিও তোমাদের সাথে একটা শেয়ার করব আজকে। এটা আমাদের চাকলা যাওয়ার ভিডিও। তো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকবে। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করো, পাশে থেকো। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে গেছি ওখানে, কত কীরকম প্রাইস আছে ভোগের, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমরা গেছিলাম বাঘাযতীন থেকে। আমাদের বাঘাযতীন থেকে ট্রেন ধরে আমরা প্রথমে শিয়ালদা গেছি। এখান থেকে আমরা ডিরেক্ট গুমা স্টেশনে নামবো, তাই এখান থেকে আমরা আপ ডাউন টিকিট কেটে নিয়েছিলাম গুমা স্টেশনের। শিয়ালদা থেকে দশটা আটের আমরা বনগাঁ লোকাল ধরেছি। তার আগে একটা আটটা বিয়াল্লিশের একটা গোবরডাঙ্গা লোকাল আছে, সেটা আমরা মিস করে গিয়েছিলাম। তা দশটা আট পর্যন্ত আমরা কিন্তু শিয়ালদাতে ওয়েট করেছি, তারপর বনগাঁ লোকাল ধরেছি। বনগাঁ লোকালে উঠে আমরা গুমা স্টেশনে নামবো। লোকালটা কিন্তু ফাঁকাই ছিল, যেহেতু সেই দিন সানডে ছিল, আর খুবই ভালো লেগেছিলো। আমি চাকলাতে প্রথম গেছি। আমরা গুমা স্টেশনে নেমে গেছি। যেতে লেগেছিলো আমাদের এক এক ঘন্টা। ট্রেন লেট করেনি, ট্রেন কিন্তু একদম পারফেক্ট টাইমে ছেড়েছিল। আমরা পৌঁছে গেছি। আমরা নেমেছিলাম দু নম্বরে, এখান থেকে নেমে এক নম্বর গেছি। এখানে হচ্ছে টোটো অটো দুটোই যায়, ভ্যানও যায়। এখানে ভ্যান ভাড়া হচ্ছে তিরিশ টাকা আর টোটো হচ্ছে পঁয়ত্রিশ টাকা। কিন্তু এখানে আবার ভর্তি না হলে ছাড়ে না, তাই একটু ওয়েট করতে হয়েছে। আর যদি রিজার্ভ করে যাও তাহলে একশো পঁচাত্তর টাকা। আমরা ভ্যানে করে গেছি। ভ্যানে করে যেতে মোটামুটি এক ঘন্টা দু ঘন্টার মতো লেগেছে, কিন্তু টোটোতে গেলে একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের যাওয়াটা। আমরা কিন্তু নেমে গেছি। খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা এত ভালো লাগলো আসার সময়। এখানে আশেপাশে অনেক দোকান আছে, দোকান থেকে তোমরা ডালা নিতে পারো। ভেতরে হচ্ছে পার্কিংয়ের জায়গা আছে, এখানে কার পার্কিং, চার চাকা সব কিছু তোমাদের এখানে দেখিয়ে দিলাম আমি। এখানে যারা আসবে গাড়ি নিয়ে তারা এখানে পার্ক করতে পারো। এখান থেকে আগেই আমরা এসেছি, আমরা এখানে পৌঁছেছি সাড়ে বারোটায়। এখানে আমরা ভোগের টিকিট কেটে নেব। ভোগের টিকিট যদি খিচুড়ি ভোগ খাও তাহলে চল্লিশ টাকা, আর যদি রাজভোগ খাও সেখানে হচ্ছে আশি টাকা। কেউ যদি মনে করো পার্সেল করে নিয়ে যাবে তাহলে সেখানে একশো টাকা দিতে হবে। এখানে আমরা টিকিট কেটে নিয়েছি। খুব ভালো লেগেছে জায়গাটা, আমি প্রথম গেছি। তোমাদের সাথে পুরো জায়গাটা আমি দেখাচ্ছি। এখানে যেতে গেলে টোটো করে যখন টোটো করে গেলে কিন্তু তাড়াতাড়ি আসতে হয়। আমাদের দেখো ভোগের টিকিট কাটা কিন্তু হয়ে গেছে। এখানে জুতো রাখতে পারবে, জুতো রাখার জন্য দু টাকা, হেলমেট রাখার জন্য পাঁচ টাকা।
এখানে অনেক দোকান আছে, তোমাদেরকে কোনো স্পেসিফিক দোকানের কথা বলবো না, তোমরা যেই দোকান থেকে যেরকম টাকাতে পুজো দেবে তোমরা এখান থেকে ডালা নিতে পারো। এটা হচ্ছে গেট। আগের দিন ছিল জন্মাষ্টমী, খুব ভালো একটা উৎসব ছিল। এখানে কিন্তু জুতো খুলেই প্রবেশ করতে হবে। এই সামনে একটা সেলস কাউন্টার আছে, এখানে সব ঠাকুরের মূর্তি, অনেক রকমের জিনিস বিক্রি হয়। এখানে তোমরা ঘুরে দেখতে পারো। চলো তোমাদের পুরো ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু পুজো দিতে গেলে তোমরা যদি মনে করো আলাদাভাবে পুজো দেবে, তাহলে কিন্তু তোমাদের একশো টাকার একটা লাইন আছে, সেখানে গিয়ে দাঁড়িয়ে তোমাদেরকে পুজো দিতে হবে। আর একটা আমার সবার জন্য লাইন থাকে, সেখানে সবাই একসাথে যেরকম পুজো হয় সেরকমভাবে পুজো দেওয়া যায়। কিন্তু সেদিন আমরা গেছিলাম, খুব ফাঁকাই ছিল সানডেতে। আর এখানে পুজো দিয়ে এখানে একটা বিশ্রামাগার আছে, সবাই মিলে বিশ্রাম করতে পারবে। খুব শান্ত শিষ্ট এলাকা, খুব ভালো লাগলো। এখানে প্রথমেই উঠে আমরা দেখলাম আমাদের গণপতি বাবাকে, খুব ভালো লেগেছে। পরে সব ঠাকুরের একটা করে মন্দির ওখানে পরপর আছে। তোমরা কিন্তু যারা এখনও চাকলা যাওনি অবশ্যই জায়গাটা কিন্তু ঘুরে এসো। এটা হচ্ছে লোকনাথ বাবার গর্ভগৃহ। এখানটাতে ওপরটা আগের আগেকার দিনের মতনই খড়ের চাল দিয়ে রেখেছে, ভেতরটা নর্মালি দালান। খুব ভালো লাগলো ঘুরে। আমরা কিন্তু এখানে একটু বিশ্রাম করে এখানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর জায়গাটা ওই মন্দিরের পাশেই, ভেতরে জ্বালাতে দেয় না। এখানে আমরা জ্বালিয়ে দিয়েছিলাম মোমবাতি ধূপকাঠি, আমরা জ্বালিয়ে চলে গেছিলাম মার্কেটে। কারণ তখন বাজে মাত্র একটা, এখানে দেড়টা থেকে কিন্তু খাবার দেয়। যেদিন ভিড় থাকে সেদিনকে একটা থেকে এরা খাবার দেওয়া শুরু করে। ভোগ বিতরণ করা এদের শুরু হয় একটা থেকে। ভোগ বিতরণের জায়গায় একটা বিরাট বটগাছ আছে, এখানে যারা যে যেরকম মানত করে এখানে কিন্তু সবাই ঢিল বেঁধে যায়। এটা হচ্ছে খিচুড়ি ভোগের লাইন। রাজভোগের লাইনটা হচ্ছে মন্দিরের পাশেই। এখানে দেখো জায়গাটাও খুব সুন্দর। এখানে তো অনেক লাইন দেখে আমি ভয় পাচ্ছিলাম যে আমরা কখন ঢুকবো। এটা আমাদের খিচুড়ি ভোগের টিকিট, এরা কিন্তু স্ট্যাম্প মেরে দেয়। ভেতরে ঢুকে দেখলাম জায়গাটা এত শান্ত, মোটামুটি তিনশো জন লোকের মতন বসার জায়গা, খুব ভালো লাগলো। আমরা সবাই এখানে ঢুকে গেলাম, ঢুকে সবাই মিলে একসাথে বসলাম, জায়গাটাও খুব ভালো লাগলো।
খিচুড়ি ভোগের খাওয়াটা কিন্তু খুব ভালো হয়েছিল, ভোগটাও খুব ভালো হয়েছিল। এতটাই ভালো ছিল যে আমি একবার আরেকবার বলেছি যাব ঘুরতে, শুধু ভোগটা খাওয়ার জন্য। খুবই ভালো লেগেছে। ওখান থেকে বেরিয়ে আমরা একটুখানি পেয়ারা মাখা খেলাম। এখানে পেয়ারা শতে বিক্রি হয়, দশ টাকা শ। এখানে পেয়ারা মেখে দিলে কুড়ি টাকা করে নেয়। পেয়ারা মাখাটাও খুব ভালো হয়েছিল। আমাদের কিন্তু সেদিন সানডের জার্নিটা খুবই ভালো ছিল, আমরা খুব ভালো কাটালাম। তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু জানিও, ভিডিওটা কেমন লেগেছে আমায় কিন্তু কমেন্টস করে জানিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। পাশে থেকেও পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আর অবশ্যই যারা চাকলা গিয়েছো আমায় কমেন্টস করো, যারা এখনও যাওনি অবশ্যই কিন্তু গিয়ে ঘুরে এসো। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। চলো বন্ধুরা, টাটা।